Hello guys, welcome to the my new blog. তো আজকের ব্লগে আমি দেখাবো আমাদের এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো গাইস, এটা হচ্ছে আমাদের বিলের রাস্তা, যে রাস্তায় আমরা বিকাল সময়ে পার করি। বিকাল সময়ে এখন আমাদের খেলা খেলা হয় না, কিছু হয় না, যার কারণে আমরা বিকাল সময়ে এই রাস্তার মধ্যে হাঁটাচলা করি। আর এই রাস্তাটি দেখতে অনেক সুন্দর, অনেকে ঘুরতে আসে আমাদের এলাকার এই রাস্তায়, কেননা এই রাস্তার দুই পাশে হচ্ছে অনেক বড় বড় জমি আর মাঝখানে হচ্ছে একটি পাকা রোড, যার কারণে এটা দেখতেও সুন্দর। তো আপনারা দেখুন গাইস, দুই এ পাশে অনেক বড় বড় জমি, এ পাশেও অনেক বড় বড় জমি, মাঝখানে একটি রোড, যার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে। অনেকে অনেক জায়গায় দূর দূরান্ত থেকে এই রাস্তায় আসে ঘোরার জন্য। তো গাইস, এটা হচ্ছে আমাদের আহমদিয়া রহমানের জামে মসজিদ, যেখানে আমরা নামাজ পড়ি। এবং গাইস, মসজিদের অপর প্রান্তে রয়েছে আহমদিয়া রহমানিয়া ফুরকানিয়া মাদ্রাসা এবং একটি ইসলামিক পাঠাগার, এবং আরেকটি রয়েছে খাজা আজমির দাতব্য চিকিৎসালয়, যেখানে প্রতি সোমবার বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। তো আপনারা কেউ রোগ ব্যাধিকে অবহেলা করবেন না, সময় মতো আপনারা চিকিৎসা নিন। আপনারা যদি চান তাহলে এই খাজা আজমির দাতব্য চিকিৎসালয়ে প্রতি সোমবার বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। তো আপনারা চলে আসতে পারেন। যে রোডটা গিয়েছে ওই রোড দিয়ে আমরা হালদা পাড় যাব। তো দেখেন গাইস, গাইস আমরা আমাদের হালদা নদীর পাড়ের উঠতে যাচ্ছি, চলে আসছে আমাদের হালদা নদী। তো গাইস, এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে শুধু এই রাস্তায় হাঁটার জন্য, অনেকে বাইক নিয়ে দূর দূরান্ত থেকে চলে আসে শুধু এই রাস্তায় হাঁটার জন্য। এবং গাইস, এই রাস্তাটি অনেক সুন্দর, কেননা এই রাস্তার আশেপাশে গাছপালা এবং অন্য অপর প্রান্তে রয়েছে একটি নদী, যার কারণে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে শুধু এইটা দেখার জন্য। তো গাইস, এখন বৃষ্টি পড়ছে, যার কারণে মানুষ হচ্ছে মানুষও নাই এখানে, না হলে কিন্তু এখানে প্রতিদিন মানুষ থাকে।